আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা সানজানা ব্র্যান্ডের আর হচ্ছে সামু সিল্ক দুইটা ভ্যারিয়েন্টের শাড়ি দেখাবো। রিজনেবল দামের মধ্যে পাবেন। যারা ক্র্যাপ সিল্ক বা হচ্ছে সামু সিল্কের শাড়িগুলো চাচ্ছেন, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই খুবই ভাইরাল প্রোডাক্ট, একদম জনপ্রিয় কিছু প্রোডাক্ট পাবেন আজকে। আপনারা কিন্তু অনেকেই কিন্তু এই ধরনের শাড়ি নিয়ে আমাদেরকে মেসেজ করে থাকেন। সো আমাদের কাছে কিন্তু এই ধরনের শাড়ির অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আমরা আসলে ওইভাবে সময় স্বল্পতার কারণে এভাবে দেখানো সম্ভব হয়নি। আজকে যে আপনার শাড়িটা দেখাবো এটা হচ্ছে একটা ওপ্পো, এটা হচ্ছে আপনার পিওর শিপন জর্জেটের উপরে। এখানে দেখেন আপনারা ছয়টা কালার পাচ্ছেন, আমাদের কাছে ছয়টা কালারই হবে। খুবই সুন্দর সুন্দর কালারগুলো থাকছে। যেমন ধরেন এটা হচ্ছে মাটি কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার গ্লিটার বসানো, গ্লিটার বসানো সফটের মধ্যেই। অনেকে ভাবতে পারেন যে গ্লিটারগুলো উঠে যাবে কিনা, কিন্তু কিছুই হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকবে। দেন হচ্ছে আমরা আরও কিছু কালার দেখাবো আপনাদেরকে। এই দেখেন এটা পাচ্ছেন মিষ্টি কালারটা, যেটা আমরা সেকেন্ড পিকচারটা দেখতে পাচ্ছি মিষ্টি কালারটা। অ্যান্ড থার্ড আমরা আরও কিছু কালার দেখবো, যেটা এই যে দেখেন লাইট জলপাইয়ের মধ্যে একটা কালার আছে, এটাও দেখতে পারেন। লাইট জলপাইটা খুবই সুন্দর, এগুলা খুবই প্রিমিয়াম কালেকশন, একদম সফটের মধ্যে, ফ্রিলি হ্যান্ড ইউজ করতে পারবেন। দেন হচ্ছে এটা গোল্ডেন পাচ্ছে, চমৎকার গোল্ডেনের মধ্যে গোল্ডেন গ্লিটার বসানো আছে। কাপড়গুলো একদম সফট স্মুথ শাড়িগুলো হবে। নেক্সটে পাচ্ছি আমরা একটা আকাশি কালার পাচ্ছি, বা লাইট পেস্ট বলতে পারেন এটাকে। এগুলো সবগুলাই কিন্তু ব্লাউজ পিস সহ আছে, সবগুলাই কিন্তু ব্লাউজ পিস সহ। অনেক সুন্দর শাড়িগুলো থাকছে আমাদের কাছে। সো চাইলে আপনারা আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে এগুলো হটলাইন নাম্বারে যোগাযোগ করতে। আমরা তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কোনো কালার পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে সব থেকে জনপ্রিয়, যেটা গীতাঞ্জলি। এটার নাম হচ্ছে গীতাঞ্জলি। আমাদের কাছে এটা ভলিউম হচ্ছে ফাইভ থ্রিও হবে। গীতাঞ্জলি থ্রি অ্যান্ড ফাইভ দুইটা ভলিউমে কিন্তু খুবই হিট লিস্টেড। আজকে আমরা ফাইভটা দেখাবো আপনাদেরকে। সো এগুলা এটা হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে, এটা আপনারা হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে পাচ্ছেন। আচ্ছা, আমরা শুরুতে যে কাটা দেখবো সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার রেডের মধ্যে মেরুনের মধ্যে ব্ল্যাক। এই দেখেন এটা মেরুনটা আর পাটা হচ্ছে ব্ল্যাক থাকবে। সো এটাও পাচ্ছেন আমাদের কাছে। আচ্ছা, নেক্সট হচ্ছে যে ব্লুর মধ্যে আপনার হচ্ছে সি গ্রিন, এই যে ব্লুর মধ্যে আপনার হচ্ছে গ্রিন কালারের একটা কম্বাইন করা আছে, এগুলো ক্র্যাপ সিল্কের উপরে আছে, এটাও দেখতে পারেন। তারপরে দেখবো গোল্ডেনের মধ্যে রেড, এটা সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট, গোল্ডেনের মধ্যে রেডটা, এটাও দেখতে পারেন ক্র্যাপ সিল্কের উপরে। আচ্ছা, দামটা হচ্ছে মাত্র এগারোশো টাকা পড়বে, মাত্র এগারোশো টাকা নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিনের সাথে পেস্ট কালার, এটাও দেখতে পারেন। প্রত্যেক দিন একদম সেট ওয়াইজ কালার মিক্সিং মিলানো আছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে আপনার হচ্ছে অ্যাশ কালারের উপরে এটা হচ্ছে ব্ল্যাক, অ্যাশ কালারের উপরে ব্ল্যাক। সো প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো যোগাযোগ করে নিতে পারেন। মাত্র দাম পড়বে এক হাজার একশো টাকা। সো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।